মুক্তি মেলার একটাই উপায়, সেটা হচ্ছে এখানে কতগুলো খাল রয়েছে, সবগুলো খাল জোয়ারের পানি উঠে এবং নেমে যায়, কিন্তু পশ্চিমাঞ্চল এখান থেকে বৃষ্টি পানি নামতে পারছে না বিধায় আজকে কোথাও কোথাও 20-25 দিন, আবার কোথাও কোথাও প্রায় 33 দিনের।
লেদি কোনান দিরে উসকে। একটু।
এখানে আটকে রেখেছে।
এদিকে কোথায় যায়?
এদিকে।
মৌলবাদী বললে আমরা অসন্তুষ্ট হই না, কারণ মৌলবাদী শব্দটা আসছে মূল। আর সমস্ত শক্তি একত্রিত করে বলেছিলাম, শুধুমাত্র হিন্দুস্তানের রাজাকারেরাই। কথা কি আমি বলি? কালো অমাবস্যার রাত আসতে পারে, যার কেউ দাঁড়িয়ে থাকবেন না। আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাঙা আকাশে।
এলাকা জলাবদ্ধতা তৈরি হয়েছে।
এখন আমাদের এখানে গণকবর টবর সব পানির নিচে ডুবি রয়েছে এবং মানুষের বাড়িঘর দুয়ার সব ডুবি রয়েছে, মানুষের ঘরে দুয়ারে হাঁফাঁদা গেছে, বুঝছেন? মানুষ খুব কষ্টের মধ্যে আছে এখন।
আবার বলেন, এই যে আবার বলেন, কি বলছিলেন এতক্ষণ?
বলছি, এখন গণকবর টবর সব আমাদের ডুবি রয়েছে এবং আমাদের বাড়িঘর দুয়ার সব ডুবি রয়েছে। এখন সব মানুষ বাড়িঘর
হাজার লোক আছে, আমরা প্রতি বছর এইভাবে ভোগান্তিতে ভুগতে হয়, বুঝছেন নি? এই নদীর গোয়ার দিকে অনেকগুলা বাঁধ আছে, ওই যে আমিন চেয়ারম্যান, তারপরে আপনার ওই কালাম মেম্বার, এরা বাঁধি বাঁধি প্রতি বছর ঘুষ দিয়ে দিয়ে বাঁধগুলো রাখে, আর আমরা ভোগান্তিতে ভুগতে হয়। আমাদের গাই গিরস্তি সব নষ্ট হয়ে যাইতেছে এই বছর। এইভাবে প্রত্যেকটা বছর আমাদের সব নষ্ট হয়ে যাইতেছে, বুঝছেন নি? আমরা এটা প্রত্যেক বছর এটা আমরা ভোগান্তিতে ভুগতে হয়। এই বছর আইলে আমরা যাই, কজনে যাই, এই আমি নিজে গেছি, এবার যাই, এই যে আপনার এক হাঁটু পানি, এখন ওই বাঁধের উপরে এক হাঁটু পানি, আমরা যাই কাটি দিয়েছি, যা হাইছি তা কাটছি। এটা সরকারিভাবে যদি উদ্যোগ নেয় হইব, নইলে আর কিছু করার নাই। এটা পাবলিকে কখনো কাটতে পারবো না, বুঝছেন নি? তারপরে আপনার ওই যে নদীর দোনো পাশ দিয়ে মানুষে বসত বাড়ি করিয়া লাইছে, আমিন চেয়ারম্যানে ভিন্ডি হকল বেচছে, বুঝছেন?
আমিন চেয়ারম্যানও বেচি বেচি
এই আমরা এই অবস্থাতে আছি আর কি এখন।
সরকারি জায়গা হইতে
ভাইয়া, যদি আমরা কোথাও সুইচ সিস্টেম হয়, তাহলে বন্ধ করা যাবে। এটা তো আর বন্ধ করা যাবে না।
এটা বন্ধ হয়ে গেছে কিভাবে?
না, এটা মাটি হয়ে বন্ধ হয়ে গেছে। এটা আগে যদি এটা খনন করতো, তাহলে এটা বন্ধ হতো না।
এটা কি চুঙ্গা ছিল?
এটা চুঙ্গা, এটা তো সুইচ না। আমাদের ব্রিজ থাকতো, আগে তো আর এমনি হয় নাই। আজকে তো 20-22 বছর
যে চুঙ্গাগুলো আছে, বুল্লার গাঙ্গের পানিগুলো, সুইচগেটের চুঙ্গাগুলো পরিষ্কার করে দিলে মেঘনা নদীতে পানিগুলো চলে যাবে। উত্তর অঞ্চলে মানুষ অনেক কষ্টের মধ্যে আছে পানির, দক্ষিণ অঞ্চলে পানিগুলো চলে যাবে সুইচ গেটের ছয়টা চুঙ্গা পরিষ্কার করে দিলে।
এগুলো পরিষ্কার করে না কেন? কিংবা
এগুলো দখল করে না, উপরের দোকানে মাটি টাটি এগুলো পরে চুঙ্গাগুলো ডিবে গেছে, এখন এটা যাচ্ছে না। দুইটা চুঙ্গা আছে খালি, এই দুইটা চুঙ্গা দিয়ে পানি যার।
আর চারটা বন্ধ।
আর চারটা বন্ধ। এই চারটা যদি কোনো রকম যেভাবে ইয়ে করে দিলে ওই মেঘনা নদীতে পানিগুলো চলে যেত। উত্তর অঞ্চলে মানুষ খুব বিপদে আছে, এক গলা পানি পর্যন্ত আছে। পোড়াগাছা, চরবাদাম, চর রমিজের পানিগুলো এদিকে দিয়ে চলে যেত সবগুলো।
হয়ে আছে।
এই 22 দিন যতটুকু পানি অতটুকু পানি আছে। আমাদের জালে ঘর বাড়ি অনেক কিছু মানে ক্ষয়ক্ষতি। আমাদের ঘরে এখন তিন ফ্যামিলি বসবাস করতেছে, মানে চার ফ্যামিলি। আমরা জায়গা দিছি। আমাদের চুলা, সব চুলাতে পানি, এখন গর্ত করে ভাত রান্না করতেছে ওরা, ইট দিয়ে ভাত রান্না করতেছে। কোনো পানির জন্য আমরা মনে অনেক খাল বিল আছে, ওইখানে অনেক কিছু কাটাকাটি করছে, অনেক লোক আসছে, জানি না।
আপনাদের এই বাড়ি
আমাদের ওই জালের পিছনে দিয়ে গাছ পড়ি গর্তটা পড়ে যাইতেছে, এমন বড় গর্ত পানি, ওই পানি দিয়ে মানে ওরা কিছু করতে পারতেছে না, ওরাও খুব কষ্টে আছে, পিছনে ঘরে পানি। আমরা সাত পরিবার আছি।
সাত পরিবার।
হ্যাঁ, আমরা সাত, ওরা সাত ভাই, সাত পরিবার আছে।
সাত পরিবারের সবাই এখন পানিবন্দী?
হ্যাঁ, সবাই পানিবন্দী।
22 দিন।
22 দিন আজকে।
আর কি কখনো আপনার জীবনে কখনো পানি
না, আমার জীবনে আমরা কখনো এই পানি দেখিনি। আমাদেরকে মানে কেউ আসে এই কথা জিজ্ঞাসাও করে না যে আমি আমার ফ্যামিলি আছি, আমরা মোটামুটি ভালো আছি। আমার তো সবাই তো আর সমান না, সবাই তো আর এক সমানে বসবাস করতে পারে না। সবাই একটু আছে, নিয়মিত আছে, অনিয়মিত আছে। এখনো আমার ঘরে তিন ফ্যামিলি বসবাস করে।
আঙ্গো ঘর প্রথমে আঙ্গো বাড়ি ডুবে গেছে, তারপরে বারান্দা ডুবে গেছে, তারপরে আঙ্গো ঘর ডুবে গেছে। তার কারণে আমরা এই জালের ঘরে বসবাস করতেছি, রান্না বান্না করতেছি। এখন জালের চুলা ডুবে গেছে, এখন রান্নার মতো কোনো ব্যবস্থা নেই, ইট দিয়ে ভাত রান্না করছি।
আপনাদের?
জি, আজকে 22 দিন ধরে আমরা পানিতে প্রায় আটকা আছি। তো আমরা প্রায় সবার চুলা চাকিতে পানি হিসাব করতে গেলে ভরে গেছে। তো ওরা ভাত রাঁধতেছে, হিসাব করলে ইট দিয়ে, ইট বসায়া ভাত রান্না করতেছে আর কি।
আপনার বাড়ি থেকে যে ছোট বাচ্চারা আছে, তারা কি বাড়িতে বের হইতে পারছে কিনা এখনো পর্যন্ত? না
জি না, জি না, বাড়িতে সবাই তো আর বাড়িতে পারতেছে না, ছোটরা আছে ঘরে, তো ওরা প্রায় তে বসে আছে ঘরে।
আচ্ছা, এই পানিবন্দির কারণটা কি জানতে, মানে কি জন্য এই পানিবন্দি, এই পানি নামছে না কেন, সেটা জানেন?
পানি কিভাবে নামতেছে না ওটা তো জানতে পারতেছি না, বাট আমরা তো এক হিসাবে আছি, বাড়িতে বসে আছি পানির ভিতরে।
এই বৃষ্টির পানি এভাবে আগে কখনো দেখছেন, এভাবে জমাট বেঁধে থাকছে?
জি না, এইভাবে কখনো দেখি নাই। এই প্রায় আমার বয়সে আমি ফার্স্ট দেখতেছি পানি।